জানি না কোথায় আছিস, কত দূরে।
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, চুকিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব, মিটিয়ে দেব লেনা দেনা, বন্ধ হবে আনা গোনা এই হাটে। তখন আমায় নাইবা মনে রাখলে।
শাহিদ সিরাজি ভাই, তুমি নেই আমাদের মধ্যে। এই কথাটা মনে পড়লেই কলমটা থেমে যাবার উপক্রম। কিন্তু এই কলমের মাধ্যমেই তোমাকে সুদূর ভারত থেকে নিউজ ভ্যানগার্ডের পরিবার জানালো শ্রদ্ধা জ্ঞাপন। শনিবার দুপুরে আচমকাই হার্ট ব্লক হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়লেন বাংলাদেশের অন্যতম এই প্রবাদ প্রতিম সাংবাদিক শাহিদ সিরাজি। মৃত্যুকালে তিনি রেখে গেলেন দুই পুত্রসহ তার সহধর্মিণীকে। তবে ওনার এই আচমকা মৃত্যুটাকে মেনে নেওয়ার যে বড়ই দুষ্কর হয়ে গেল আমাদের প্রত্যেকের কাছেই। নিউজ ভ্যানগার্ডের বাংলাদেশের প্রতিনিধি ছিলেন তিনি। কাগজে কলমে এই সম্পর্কটাতেই কিন্তু শেষ নয়, নিউজ ভ্যানগার্ডের পরিবারের একজন অন্যতম সদস্য ছিলেন তিনি। প্রতি মাসে এক দুইবার আসতেন কাঁটাতার পেরিয়ে এই বিশিষ্ট সাংবাদিক। নিউজ ভ্যানগার্ডের প্রত্যেকের সঙ্গেই অমায়িক সম্পর্ক ছিল তার। সবসময় মুখে একটা হাসির ভাঁজ রাখতেন তিনি। তাই ওনার এই আচমকা মৃত্যুতে একদমই শোকাহত নিউজ ভ্যানগার্ডের পরিবার। রবিবার দুপুরে ঢাকাতে তার নশ্বর দেহকে দেওয়া হল পবিত্র কবরের মধ্যে। তার এই অন্তিম যাত্রায় প্রচুর ভাইরা ছিলেন এই কবরস্থলে। দূর থেকে শাহিদ ভাইকে শ্রদ্ধা জ্ঞাপন করল নিউজ ভ্যানগার্ডের সদস্য সদস্যরাও। শাহিদ ভাই, অসীম দিগন্তের যে প্রান্তে আপনি থাকুন, আপনার স্মৃতি আমাদের কাছে রয়ে গেল চিরভাস্বর হয়ে।
মম জীবন যৌবন মম অখিল ভুবন তুমি ভরিবে গৌরবে নিশীথিনী সম তুমি রবে নীরবে হৃদয়ে মম তুমি।
তার এই প্রয়াণে বাংলাদেশের সংবাদ জগতেও শোকের আবহ, কেননা অনেক বড় মাপের সাংবাদিক ছিলেন শাহিদ ভাই। ওনার সংবাদের মূল আতুরঘর ছিল বাংলাদেশের ক্যাবিনেট। এছাড়া এপিপি নামক ওয়েবসাইটের কর্ণধারও ছিলেন তিনি। এখানেই শেষ নয়, ইন্ডিয়ান টাইমসের প্রতিনিধিও ছিলেন তিনি। সঙ্গে ছিল ত্রিপুরার অন্যতম চ্যানেল নিউজ ভ্যানগার্ড সহ দৈনিক সংবাদ পত্রিকাও। সবকটিতেই তার প্রসারের ভঙ্গিমায় ছিল অতুলনীয়। Bureau report, News Vanguard.